সপ্তম শ্রেণীর বাংলার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা টেক্সট বুকে যে যে পাঠগুলি পরীক্ষা হবে সেই পাঠগুলির গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বলে দেব। অর্থাৎ আজকে যে প্রশ্নগুলি বলবো এর মধ্যেই তোমরা তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে 100% কমন পাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। তাই আজকের ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখো তোমরা যারা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছো, এবং ভিডিওটি দেওয়া প্রশ্নগুলি কিন্তু অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। সপ্তম শ্রেণীর বাংলা সাজেশন 2025 1st Unit Test পূর্ণমান 30, অর্থাৎ 30 নাম্বার করে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা হবে। সাজেশনের প্রশ্নগুলি দেখার আগে প্রথমে তোমরা দেখে নাও তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে সাহিত্যমেলা বইয়ের কোন কোন পাঠগুলি পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষা হবে অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো, শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত পাগলা গণেশ, মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি, আশরাফ সিদ্দিকী রচিত একুশের কবিতা, রামকিঙ্কর বেইজ রচিত আত্মকথা, মৃদুল দাশগুপ্ত রচিত আঁকা লেখা, বনফুল রচিত খোকনের প্রথম ছবি এবং সৈয়দ মুজতবা আলী রচিত কুতুব মিনারের কথা। এই পাঠগুলি তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। এবার প্রথম যে পাঠ রয়েছে অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো, এই কবিতা থেকে কোন কোন প্রশ্নগুলি করে রাখবে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য দেখে নাও। প্রথম প্রশ্ন, মন্দ কথায় কান দিও না, মন্দ কথার প্রতি কবির কিরূপ মনোভাব কবিতায় ব্যক্ত হয়েছে? 2 নাম্বার, চিনবে তারা ভুবনটাকে, কারা কিভাবে ভুবনটাকে চিনবে? 3 নাম্বার, পদ্য লেখা সহজ নয়, পদ্য লেখা কখন সহজ হবে বলে কবি মনে করেছেন? 4 নাম্বার, ছন্দে শুধু কান রাখো কবিতার মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন তা নিজের ভাষায় লেখো। 4 নাম্বার প্রশ্নটি অতি অবশ্যই করে রেখো, তাহলে আগের প্রশ্নগুলি বা এই কবিতা থেকে যে প্রশ্নই আসুক তোমাদের তার উত্তর লেখার কোনো সমস্যা হবে না। তোমরা প্রতিটি পাঠের অর্থাৎ প্রতিটি গল্প, প্রতিটি কবিতার বিষয়বস্তু এবং বিষয় সংক্ষেপ এবং অন্তত একবার করে রিডিং করে রেখো পাঠগুলি, তাহলেই কিন্তু খুব সহজেই এই প্রশ্নগুলির উত্তর তোমরা লিখতে পারবে। পরের পাঠ শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত পাগলা গণেশ। পাগলা গণেশ থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, সালটা 3589, এই সময়ের মধ্যে পৃথিবীতে কোন কোন নতুন বৈজ্ঞানিক আবিষ্কারের কথা গল্পে বলা হয়েছে? 2 নাম্বার, চর্চার অভাবে মানুষের মনে আর ওসবের উদ্রেক হয় না, মানুষের মন থেকে কোন কোন অনুভূতিগুলো হারিয়ে গেছে? 3 নাম্বার, ব্যতিক্রম অবশ্যই এক আধজন আছে, ব্যতিক্রমী মানুষটি কে, কিভাবে তিনি ব্যতিক্রমী হয়ে উঠেছিলেন? 4 নাম্বার, গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছে, গণেশ কাদের মুখশ্রী ভুলে গেছে, তার এই ভুলে যাওয়ার কারণ কি বলে তোমার মনে হয়?
5 নাম্বার, গণেশকে সসম্ভ্রমে অভিবাদন করে বলল, কে কি বলেছিল, তার এভাবে তাকে সম্মান জানানোর কারণটি কি? তোমরা প্রশ্নগুলি লিখে রাখো খাতায় এবং অতি অবশ্যই কিন্তু তৈরি করে নিও। 6 নাম্বার প্রশ্ন, আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি, বক্তা কিভাবে পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করেছিল, তার প্রয়াস শেষ পর্যন্ত সফল হয়েছিল কি? 7 নাম্বার প্রশ্ন, তিনজন মন্ত্রমুগ্ধ হয়ে বসে রইল, এই তিনজন কারা, তাদের মুগ্ধতার কারণ কি? এবং 8 নাম্বার, পাগলা গণেশ গল্পের মুখ্য চরিত্র গণেশ চরিত্রটি বিশ্লেষণ করো। এই 8টি প্রশ্ন পাগলা গণেশ থেকে তোমরা করে রেখো, এর মধ্যেই তোমরা কমন পাবে। কোনো প্রশ্ন বাদ দিও না যেগুলি আমি বলছি। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে প্রশ্নটি মেনশন করে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেব। পরের পাঠ মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, কবির নিজেকে বঙ্গভূমির দাস বলার মধ্য দিয়ে তার কোন মনোভাবের পরিচয় কবিতায় পাওয়া যায়? 2 নাম্বার, মধুহীন করো নাগো এর মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? 3 নাম্বার, বঙ্গভূমির প্রতি কবিতার মাধ্যমে কবি মাইকেল মধুসূদন দত্ত কি বোঝাতে চেয়েছেন তা নিজের ভাষায় লেখো। এখানেও বলবো 3 নাম্বার প্রশ্নটি ভালো করে করে নাও, তাহলে যে কোনো প্রশ্নই বঙ্গভূমির প্রতি থেকে আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে। পরের পাঠ আশরাফ সিদ্দিকী রচিত একুশের কবিতা। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, পাখি সব করে রব উদ্ধৃত অংশটি কার লেখা কোন কবিতার অংশ, কবিতাটি তাঁর লেখা কোন বইতে রয়েছে? 2 নাম্বার, এই সুরকে কোন স্মৃতির মধুভাণ্ডার বলা হয়েছে, তা কবির মনে কোন স্মৃতি জাগিয়ে তুলেছিল? 3 নাম্বার, সেই আমার দেশ মাঠ বন নদী, দুই বঙ্গ মিলিয়ে 3টি অরণ্য এবং 5টি নদীর নাম লেখো। 4 নাম্বার, টিকা লেখো, অবশ্যই টিকাগুলি করে রেখো, কারণ এর মধ্যে যে কোনো টিকা তোমাদের পরীক্ষায় আসতেই পারে। জারি, সারি, ভাটিয়ালি, মুর্শিদি, বিন্নিধান, কথকতা এবং রূপকথা, টিকাগুলি কিন্তু অবশ্যই করে রাখবে। 5 নাম্বার, ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব, সব বলতে এখানে কি কি বোঝানো হয়েছে? 6 নাম্বার, তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর, সহস্র পাখি কাদের বলা হয়েছে? 7 নাম্বার, একুশের কবিতা কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। এই প্রশ্নগুলি করে রেখো একুশের কবিতা থেকে, তাহলেই কিন্তু কমন পাবে। কোনো প্রশ্ন বাদ দিও না, আমি আবারও বলছি যেগুলি আমি দিচ্ছি, কারণ তোমাদের 30 নাম্বার পরীক্ষা একটু খুঁটিয়ে কিন্তু পড়তেই হবে। পরের পাঠ রামকিঙ্কর বেইজ রচিত আত্মকথা। আত্মকথা থেকে করে রাখবে কি কি দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন। 2 নাম্বার, কার সৌজন্যে রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনের যোগাযোগ হয়? 3 নাম্বার, নন্দলাল বসুর কাজের কোন দিকটা শিল্পী রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিল? 4 নাম্বার, ভিজুয়াল আর্টে আমার প্রথম বর্ণপরিচয়, শিল্পী রামকিঙ্করের ছবির সঙ্গে প্রথম বর্ণপরিচয় হয়েছিল কিভাবে? 5 নাম্বার, জেনারেল লাইব্রেরির ওপরতলায় কলাভবনে গেলেন, কে কে নিয়ে গিয়েছিলেন, তারপর কি ঘটেছিল?
6 নাম্বার, যদ্দূর মনে হয় গার্ল অ্যান্ড the dog, এটি কার উক্তি? গার্ল অ্যান্ড the dog কিসের নাম? তিনি কিভাবে এই ধরনের কাজ শিখলেন? 7 নাম্বার, এই সাদামাটা সুরটা আমাকে ভীষণভাবে টানে, কাকে টানে? সাদামাটা সুর বলতে তিনি কি বুঝিয়েছেন? তাকে এই সুর টানে কেন? 7টি প্রশ্ন দিলাম এই পাঠ থেকে, এই প্রশ্নগুলি করে নাও। তোমরা প্রশ্নগুলি খাতায় লিখে নাও অথবা ভিডিওটির স্ক্রিনশট নিয়ে রাখো, এতে তোমাদের সুবিধা হবে। পরের পাঠ মৃদুল দাশগুপ্ত রচিত আঁকা লেখা, এখান থেকে করে রাখবে। প্রথম প্রশ্ন, কবি কখন ছবি আঁকেন? 2 নাম্বার, তিনটি শালিক কি করে? 3 নাম্বার, মাছরাঙা কি চায়? প্রজাপতিদের ইচ্ছা কি? এগুলি শর্ট প্রশ্ন হিসাবে আসবে। 4 নাম্বার, চাঁদের পুরো দুধের স্বর কোথায় জমে? 5 নাম্বার, কবি কোন বিষয়কে পদক পাওয়া মনে করেছেন? 6 নাম্বার, কবি যখন ছড়া লিখতে শুরু করেন তখন চারপাশের প্রকৃতিতে কি কি পরিবর্তন ঘটে? 7 নাম্বার, তিনটি শালিক ঝগড়া থামায়, এর মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? 8 নাম্বার, রংতুলিরা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে, কবির এমন বক্তব্যের কারণ কি? 9 নাম্বার, এই ছড়াতেই আজ আমাকে তোমার কাছে আনলো হাওয়া, কাকে উদ্দেশ্য করে কবি একথা বলেছেন? কবির আঁকা এবং লেখার সঙ্গে এই মানুষটির উপস্থিতির সম্পর্ক এবং গুরুত্ব বিচার করো। এই পাঠ থেকে এই 9টি প্রশ্ন অবশ্যই করে রেখো, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। পরের পাঠ তোমাদের রয়েছে বনফুল রচিত খোকনের প্রথম ছবি, এখান থেকে করে রাখবে। প্রথম প্রশ্ন, ড্রয়িং শিখতে লাগলো খোকন, খোকন কোথায় ড্রয়িং শিখত, তার প্রথম দিকে কি কি ড্রয়িং করত? 2 নাম্বার, একদিন তো মেঘের ছবি আঁকতে গিয়ে বেকুব হয়ে গেল খোকন, বেকুব শব্দের অর্থ কি? মেঘের ছবি আঁকতে গিয়ে খোকন বেকুব হয়ে গিয়েছিল কেন? 3 নাম্বার, খোকন অবাক হয়ে গেল আর অবাক হয়ে চেয়ে রইল খোকন, এই দুয়ের ক্ষেত্রে খোকনের অবাক হওয়ার কারণ বিশ্লেষণ করো। 4 নাম্বার, চিত্রকর চলে গেলেন, এই চিত্রকরের পরিচয় দাও, চলে যাওয়ার আগে তিনি খোকনকে কি বলে গেলেন? 5 নাম্বার, এই অন্ধকারেরই ছবি আঁকবে, কখন খোকন এমন সিদ্ধান্ত নিল? অন্ধকারের সেই ছবির দিকে তাকিয়ে খোকন কি দেখতে পেল? এই 5টি প্রশ্ন করে রেখো এখান থেকে, এই 5টি করে রাখলেই তোমরা কমন পাবে। তো অতি অবশ্যই কোনো প্রশ্ন যেগুলি আমি তোমাদের সাজেশনে দিচ্ছি তোমরা কিন্তু বাদ দিও না। পরের পাঠ সৈয়দ মুস্তফা আলী রচিত কুতুব মিনারের কথা, এখান থেকে করে রাখবে। প্রথম প্রশ্ন, কোন সম্রাট অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন? 2 নাম্বার, কুতুব মিনার নামটি কার নামানুসারে রাখা হয়েছে এবং কেন?
3 নাম্বার, কুতুব মিনারের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য আর কে মিনার গড়ার চেষ্টা করেছিলেন? তিনি কেন ব্যর্থ হয়েছিলেন? 4 নাম্বার, মিনারের বা মিনারিকা কি? মিনারের সঙ্গে এর সম্পর্ক কোথায়? মিনারের সঙ্গে এর পার্থক্য কোথায়? 5 নাম্বার, আহমেদাবাদ শহরটি কোন রাজার নাম অনুসারে হয়েছে? এই শহরটি কোন রাজ্যের রাজধানী? 6 নাম্বার, কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার, এই প্রসঙ্গটির আলোকে মিনারের 5টি বৈশিষ্ট্য লেখো। এবং 7 নাম্বার, কুতুব মিনারের গঠনে হিন্দু মুসলিম সাংস্কৃতিক মিলনের চেহারাটি কিভাবে ধরা পড়েছে তা লেখো। এই 7টি প্রশ্ন করে রেখো কুতুব মিনারের কথা থেকে। এই তোমাদের সাজেশান, তোমাদের টোটাল বাংলা বইয়ের সাজেশান আমি দিয়ে দিলাম। তো যে প্রশ্নগুলি দিলাম পাঠগুলি থেকে তোমরা কিন্তু কোনো প্রশ্ন এগুলির মধ্যে বাদ দিও না, এগুলির মধ্যেই তোমরা কমন পাবে। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো, আমি আবারও বলছি, আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই প্রশ্নের উত্তর অবশ্যই তোমাদের তৈরি করে দেব। তো দরকার হলে ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখে নাও, প্রশ্নগুলি তোমরা খাতায় লিখে নিয়ে প্রস্তুত করতে পারো, ভিডিওটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো, তোমাদের যেরকম সুবিধা হয় তাই করো। তো এটিই হলো তোমাদের সপ্তম শ্রেণীর বাংলার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশান। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলার সম্পূর্ণ সাজেশান তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি বললাম অতি অবশ্যই তোমরা কিন্তু প্রস্তুত করে রেখো, এর মধ্যে অবশ্যই তোমরা কিন্তু কমন পাবে। যদি কোনো প্রশ্নের উত্তর না পারো বা তোমাদের কোনো সমস্যা হয়, আমাকে অবশ্যই প্রশ্নটি মেনশন করে কমেন্ট করে জানিও, আমি সেই উত্তর তোমাদের তৈরি করে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।